কৃষক এখন ব্যস্ত তার।
মূল্যবান সম্পদকে ঘরে তুলে নেওয়ার জন্য। আসলে বিগত 3-4 মাস কঠোর পরিশ্রমের মাধ্যমে এই ধানগুলো চাষ করছে, বাট এখন আকাশের অবস্থা যা, যদিও একটু নিরাশ হয়ে যাচ্ছে, কিন্তু করার কিছুই নাই। এটা প্রকৃতির একটি খেলা। বৈশাখ মাস, এই মাসে কালবৈশাখী ঝড় তো থাকেই, তার ভিতরেই ধানকে, কষ্টের ধানকে বাড়িতে তুলতে হবে। সো কৃষক ভাইদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে সুন্দরভাবে তাদের এক বছরের যে খোরাক, যেটাকে আমরা খাদ্য বলি, সেটা যেন সুন্দরভাবে ঘরে তুলতে পারে। আসলে করার কিছুই থাকে না, প্রকৃতির কাছে আমরা অনেক সময় হেরে যাই, কিন্তু তারপরেও নিয়তি নিয়ম অনুসারে প্রকৃতির সাথে আমাদের চলতেই হবে। বন্ধুরা দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ, যদিও অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছে, তারপরেও অনেক বড় ধরনের বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়ে গেছে। আকাশটা দেখেন কি পরিমাণ কালো হয়ে গেছে, আপনারা করতে পারছেন, দেখতেই পাচ্ছেন। তার ভিতরে দেখেন আমাদের এক কৃষক ভাই, সে খুব ব্যস্ত, তো যদিও তাকে ডিস্টার্ব করা উচিত না। আপনি কাজ করেন, আপনি তো মনে হয় অনেক চিন্তিত অবস্থায় আছেন।
অবশ্যই অবশ্যই চিন্তিত, মানে এই ধান কাটার পর থেকেই আর কি বৃষ্টি, যেদিন থেকে কাটছি তারপর থেকে বৃষ্টি, প্রতিদিন বিকেলে বৃষ্টি আসছে, যে কারণে ধান নিয়ে খুব চিন্তিত আছে, কারণ জমিটা হচ্ছে অনেক নিচু, অল্প বৃষ্টিতে এখানে তলিয়ে যায়, সেজন্য আর কি যেহেতু ধান কাঁচা আছে তারপরেও ওপরে তোলার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, তো আমিও আপনাকে কি একটু সাহায্য করতে পারি?
না, সমস্যা নেই,
না, আমিও আপনাদেরকেও একটু সাহায্য করি।
সমস্যা নাই, সমস্যা নেই,
হ্যাঁ, তো নেন, আমিও কিছু গুছাই টুছাই দিয়ে আপনাদেরকে।
সমস্যা নাই, সমস্যা নাই, থাক থাক, সমস্যা নেই।
না আসলে সবারই তো আসলে এখন কাজে ব্যস্ত থাকতে হবে। ওকে বন্ধুরা দেখেন কয়েকদিন আগে, কয়েকদিন মানে গতকালকে এই ধানগুলো পড়ে গেছে। এই ধানগুলো পড়ে যাওয়ার কারণে অনেক ধানের ক্ষতি হয়েছে, যেগুলো পূরণ করা খুব কঠিন, কিন্তু তারপরেও করার কিছুই নাই, এটা মেনেই নিতে হবে। নিয়েই কৃষকরা আসলে আজকে আমাদের এই ফসল ফলায়। আমাদের কৃষকদেরকেও ভালোবাসতে হবে, আমাদের জমিকেও ভালোবাসতে হবে, আমাদের ফসলকেও ভালোবাসতে হবে। ধন্যবাদ সবাইকে।